বউ কোনোদিন পুরনো হয় না, আর পুরনো চাল ভাতে বাড়ে। হ্যাঁ, সেই জন্য আমি বলবো যে যে সুন্দর সে সবসময় সুন্দর।
লজ্জায় লাল বোধহয় কাঞ্চনই হচ্ছে, আর সিঁদুরে লাল বোধহয় আমি হচ্ছি।
আমাকে তোলাতে খুব ইজি, হ্যাঁ, বাকি সবাই মিলে তোলেনি, একজনই তুলেছেন, কিন্তু একজন এসে পুরো মার্কেটটা হাওয়া করে দিয়েছে, সেটা হলো আমার মেয়ে কৃষ্ণ।
আডিশনের তরফে আপনাদের সবাইকে শুভ বিজয়। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এমন দুজন মানুষ, তারাও কিন্তু তৈরি একেবারে আজকে আপনাদের সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানাতে এবং অবশ্যই তাদের এই পুজোর গল্প শেয়ার করতে। অবশ্যই কাঞ্চন দাস, শ্রীময়ী, শুভ বিজয়।
শুভ বিজয়া, তোমাকেও শুভ বিজয়া।
শুভ বিজয়া তোকে এবং দর্শকদের সমস্ত সবাইকে শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা।
একেবারেই। আর কাকে কে বেশি লাল লাল হয়েছে বলো তো?
মানে কি বল, সিঁদুরে লাল নাকি ব্লাশের লাল?
দুটোই।
লজ্জায় লাল বোধহয় কাঞ্চনই হচ্ছে, আর সিঁদুরে লাল বোধহয় আমি হচ্ছি।
কি বলবে কাঞ্চন?
না, সিঁদুরে লাল সবসময়। আর এটা না মানে আর কোনো মানে এজ ইয়ের ব্যারিয়ার থাকে না, সিঁদুর খেলাটা সবার হয়ে যায়।
আমাকে যদি জিজ্ঞেস করো যে মানে দুর্গাপুজোর মধ্যে তোমার হয় না এক এক একটা মানুষের তোমার কাছে বেস্ট আকর্ষণ কোনটা, আমার কাছে সিঁদুর খেলা।
তো
আমি তো 2 বছর হলো আমার বিয়ে হয়েছে, কিন্তু এর আগের বছর আমি বাগবাজার, আমি উত্তর কলকাতার মেয়ে, আমি বাগবাজার সার্বজনীনে যেতাম, কিন্তু তখন তো আমাদের সিঁদুরটা খেলতে পারতাম না, কিন্তু স্টিল মাকে একটু সিঁদুর ঠেকিয়ে গালে মেখে তারপর ছবি তোলা, এটা মানে একটা রিচুয়ালসের মধ্যে হয়ে গেছিলো আর কি। তো সিঁদুর খেলাটা ম্যান্ডেটরি। আমি ওই জন্য আমি কোথাও থাকি না, আমি কলকাতাতে ফিরে আসি যে আমি সিঁদুর খেলবো বলে।
একেবারে। কাঞ্চনদার তো ছেলেদের সিঁদুর খেলা একটু মনে হয় খেলবো কি খেলবো না, খেলবো কি খেলবো না, এটা ব্যাপারটা চলতে থাকে, বিশেষ করে মানে নিজেদের নিজের বউ ছাড়া।
খেলবো কি না, না খেলবো কি খেলবো না এটা শুরু হয় প্রথমে, খেলবো কি খেলবো না, খেলবো কি খেলবো না, এবার বউ যেই গালে লাগিয়ে দেয়, তারপর দু একজন একটু যারা সাহসী তারা এসে একটু একটু সিঁদুর দেবো, হ্যাঁ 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 করে ব্যাস, এইটা থেকে শুরু হয়ে যায়। তারপর আর তখন সেরকম অসুবিধা হয় না, পুরো ব্যাপারটাই সুন্দর হয়ে যায়। কিন্তু একটাই কথা যে আমি যেমন পাড়ার দুর্গাপুজো ছেড়ে কোথাও যাই না, কোথাও না, পুজোর সময় যত শোজ আসুক বাইরে টাইরে, আমি জীবনে যাই না কোনোদিন পুজোয় বা কলকাতার বাইরে। আর ওর তো বাবার তরফ মায়ের তরফ দু তরফেই দুদিকেই পুজো হয়, একটা আসানসোল একটা আমাদের মুর্শিদাবাদের ওখানে। তো আমরা এবারে গেছিলাম একদিনের জন্য বাবার তরফের দিকে, পুজোর একটা দিন কাটিয়ে এলাম। তো সেইখানে ওর কাছে দুর্গাপুজোটা সত্যিই ম্যাটার করে, এবং সর্বোপরি ওর নামের যে সমার্থক সেটা দুর্গারই আর একটা নাম, শ্রীময়ী দুর্গারই আর একটা নাম। তো ও একটু দুর্গাপুজো ভালোবাসে, চুটিয়ে ঠাকুর দেখি, হোল নাইট জেগে, সাউথ নর্থ কোন কিছুই বাকি থাকে না, সেটাই হয়।
আমার বাবা বাড়িতে 305 বছরের পুজো এবং সব রিচুয়ালস মেনে হয়। এবারে তো আমাদের কাঞ্চনের তো খুব ভালো লেগেছে বিয়ের পর
আমার দারুণ লেগেছে।
হ্যাঁ দেখলাম, একটা ছবিও দেখলাম একদম কোলে তুলে নিয়ে,
প্রথম
না, ওটা একটা রিচুয়াল, ওটা একটা রিচুয়াল।
রিচুয়াল। আচ্ছা, জামাই,
তুমি জামাই প্রথমবার যখন যায়, তো আমি এইবার প্রথমবার গেলাম, তো জামাই খুব কোলে তুলে নেয়, মানে ওই যেরকম ভাবে ওই ট্রফি লিফট করে ওরকম আর কি, যেরকম তুলে নেয় কোলে।
ও আচ্ছা, এটা ইজি হয়ে গেছে বলো।
হ্যাঁ,
জামাই বরণ।
হ্যাঁ এটা ইজি হয়ে গেছে।
আমাকে তোলাতে খুব ইজি, হ্যাঁ, বাকি সবাই মিলে তোলেনি, একজনই তুলেছেন, কিন্তু খুব ভালো। এবং মানে রিচুয়ালস বলো, আর আমার সন্ধি পুজো অঞ্জলি দিয়েছি, ওটা একটা অদ্ভুত। এই যেমন আজকে যেখানে আমরা রয়েছি, আজকে শর্মিষ্ঠার বাড়িতে, শর্মিষ্ঠা মুখার্জির বাড়ির পুজোয় রয়েছি, বাড়ির পুজোর মধ্যে একটা অদ্ভুত হয়, মানে একটা মানে ফ্যামিলি ওরিয়েন্টেশন, একটা অদ্ভুত ইউনাইটেড ব্যাপার হয়, এবং সবাই মিলে যখন একটা করে।
শর্মিষ্ঠা,
আর সারা বছর আমি যখন ঢুকছিলাম তখন ওদের একটা মাছ বরণ করার একটা রিচুয়াল হচ্ছিল। এবার সেগুলো দেখে খুব ভালো লাগে, মানে সেগুলো কিন্তু পুরনো কলকাতায় আগে হতো। দেখো দুর্গাপুজো প্রত্যেকটা পুজোই খুবই ভালো, কিন্তু বাড়ির পুজোর মধ্যে একটা প্রাণ আছে, আন্তরিকতা আছে। তো সেক্ষেত্রে এই আজকে শর্মিষ্ঠাদির বাড়িতে যখন আমি জেনেছি পুজো, তো আমি বললাম আমি তোমার ওখানে গিয়ে সিঁদুর খেলবো।
একদম।
আর মায়ের মুখটাও খুব সুন্দর, পুরো মৃন্ময়ী মা আর কি করেছে।
আর এই যে তুমি তো বললে শ্রীময়ী আরেকটা মানে দুর্গা যেহেতু শ্রীময়ী অর্থে, তো কেমন লাগছে? মানে প্রতি পুজোতেই কি দারুণ লাগে না যত নতুন মানে ধরো এবার ধরো লক্ষ্মী পুজো আরো ভালো লাগবে এরকম ব্যাপার?
না না, লক্ষ্মী পুজো আরো এখানে এখন এখানে সত্যি শ্রীময়ীকে অবশ্যই সুন্দর, প্রত্যেকবারই ভালো, কিন্তু একজন এসে পুরো মার্কেটটা হাওয়া করে দিয়েছে, সেটা হলো আমার মেয়ে কৃষ্ণ।
বাবা,
সে এসে তার এখন টিআরপি
সব থেকে টিআরপি
ও নিজেও খুব সাজতে ভালোবাসে।
জিআরপি দুটোই হাই, টিআরপি জিআরপি দুটোই হাই, কিন্তু একটাই কথা যে ওকে নিয়ে সত্যি সিঁদুর খেলায় বেরোতে পারিনি সে।
আজকে বৃষ্টি না হলে আমি বেরোতাম ওকে নিয়ে। ও সেজে গুজে ছিল, আর ও আমাকে সাজতে দেখে এরকম করে দেখে।
কিন্তু একটা কথা কি জানো তো ভাই, মানে আমার কাছে তো যাই বলো ভাই, বউ কোনোদিন পুরনো হয় না, আর পুরনো চাল ভাতে বাড়ে। হ্যাঁ, সেই জন্য আমি বলবো যে যে সুন্দর সে সবসময় সুন্দর। হ্যাঁ, তার জন্য আলাদা করে কিছু বলার দরকার নেই। তবে আমার মনে হয় যে ও মানুষের বাইরের থেকে ভেতরটা সুন্দর হওয়া খুব দরকার, যে কিনা অপর মানুষের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলে। তার জন্য শ্রীময়ীকে অনেক ধন্যবাদ।
মানে কমপ্লিমেন্ট দিয়েছে কিন্তু একদম সামনে যে তুমি জীবনটাকে আরো সুন্দর করে তুলেছো।
আর বলতে পারছি না, লজ্জা পেয়ে গেছে।
কমপ্লিমেন্ট আরটা কি বলো?
না মানে তোমরা এত জানতে চাও, কমপ্লিমেন্ট দাও কমপ্লিমেন্ট দাও, তো
এই প্রথম।
দিতে চান দিয়েছে
সেখানে সেখানে এত সুন্দর করে দেবে, হয় না কিছু কিছু জিনিসের স্পিচলেস হয়ে যায়। আমি ওরকম অবাক দৃষ্টিতে ওকে তাকিয়ে দেখলাম।
তাহলে। বা বিজয়া দশমী একটু তো মন খারাপ, কিন্তু সেই সঙ্গে আছে যে আবার ঠিক আছে অপেক্ষা শুরু।
না, আমি উল্টো করি।
আচ্ছা
আমার তো আবার দশমীর দিন জ্বর চলে আসে।
আমি ওই যে হ্যাঁ, এটা হয় অদ্ভুত, যাই হোক, কিন্তু আমার খালি মনে হয় একটাই কথা যে আজকে শেষ নয়। আমরা তো ভীষণ কাউন্টডাউন আসে দেখবি এখন হয়তো সেই রকমই, আজ থেকে আর মাত্র 360 দিন বাকি। এইভাবে যদি ভাবতে শুরু করি তাহলে পরের বছরটা ভাবতে শুরু করবো।
ঠিক কিন্তু হ্যাঁ, দেখতে দেখতে তুমি দেখবে রথটা ঠিক শেষ হবে কি পুজোর প্রস্তুতি মানুষ নিয়ে নেয়।
রথ শুরু হওয়া মানেই জানবি যে আমার মনে হয় খালি যে ঘন্টা বেজে গেল, যে এইবার এইবার রেডি হয়ে পড়ো।
কিন্তু আজকের দিনটা তো মন খারাপ হয়, পুজো আসছে আসছেটাই আমার কাছে আনন্দের লাগে, কিন্তু চলে যাওয়াটা খুবই একটা বিষণ্ণের ব্যাপার।
ঠিক আছে, আমরা এমনই, আমরা মানে এমন বাঙালিদের রিচুয়ালটা এমনই যে আমরা আসার সময়ও আনন্দ করি, আবার যাওয়ার সময়ও ভীষণ আনন্দ করি।
যাওয়ার সময় আনন্দ।
এটাই বোধহয় আমাদের এই পুজোর সব একটা অন্যতম।
বাঙালির হচ্ছে 12 মাসে 13 পার্বণ। বাঙালি উৎসবমুখী মানুষ, ওরা সবসময় চায় যে উৎসবে মেতে থাকতে।
একদম, তোমাদের আবার অনেক অনেক শুভেচ্ছা জয়, এবং অবশ্যই ক্রিসবিকে আমরা মিস করলাম, ঠিক আছে, নেক্সট টাইম নিশ্চয়ই।
হ্যাঁ,
Thank you, একদম ভালো থাকবে, ভালো থাকবে।
Thank you.
দেখা।